নমস্কার, Village Food Unique Kitchen-এ স্বাগত। আজকে পেঁপের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। তাই জন্য নিয়েছি এখানে তিনটে আলু আর একটা বেশ বড় সাইজের পেঁপে। তো প্রথমে আলু আর পেঁপে আমি কেটে নিচ্ছি। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা দেখুন, এইভাবে আমি আলু কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার পেঁপেটা কেটে নেব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করবেন। তো বীজগুলো ছাড়িয়ে আমি এইভাবে কেটে নেব। আলুর সাইজেই কেটে নেব ডুমো ডুমো করে। নিরামিষ দিনে এই ধরনের একটা রেসিপি যদি থাকে বন্ধুরা, অসম্ভব ভালো লাগবে। সে ভাত হোক বা রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি যাবে। এবার আমি এক টুকরো আদা নিয়েছি, ওটা খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আলু আর পেঁপে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু আর পেঁপে আমি সেদ্ধ হতে দেবো। এবার একটা কুকারের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ, দিলাম জল। একটা সিটি দিলেই হয়ে যাবে। গ্যাস অন করে আমি বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। এবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। শুকনো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। গোটা ধনে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে। মশলা বেশ ড্রাই রোস্ট করা হয়ে গেছে। দেখুন, শুকনো খোলায় ভেজে নিয়েছি, বেশ মুচমুচে হয়ে গেছে। এবার আমি মিক্সার জারে একটা নিয়ে নিচ্ছি। মশলার একটা মিশ্রণ তৈরি করব।
এবার ওই শুকনো খোলায় আবার ভেজে নেব সাদা তিল আর চারমগজ। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে এই রান্নায়, তবেই রান্নার স্বাদ অসম্ভব ভালো হবে। গরম অবস্থায় কিন্তু আমি ভেজে নিলাম। দেখুন গ্যাস অফ করে দিয়েছি, আগে থেকে তাওয়া গরম ছিল তাই। সমস্ত মশলা একসঙ্গে আমি পিষে নেব। দেখুন ঠিক এইভাবে একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার আমি দেখছি পেঁপে আর আলু সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে আর আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হতে হতে আমি কয়েকটা আদার টুকরো থেঁতো করে নিচ্ছি। ওদিকে কড়াইতে কিন্তু আমি ফোড়ন অলরেডি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম থেঁতো করে রাখা আদা। আদার কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছিলাম। টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। সামান্য তেল মশলায় কিন্তু রান্নাটা হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই গরমে খুব সামান্য তেল খাওয়া অবশ্যই দরকার, স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। এবার আমি সেদ্ধ করে রাখা পেঁপে আর আলু দিয়ে মশলার সঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে এই মশলাটা খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, 2-4 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁপে আর আলু সেদ্ধ করে যে জলটা বের করেছিলাম ওই জলটাই আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু জল চাইলে আপনারা অ্যাড করতেই পারেন, অসুবিধে নেই। তবে আমার লাগেনি, পরিমাণ মতো জলই হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে 2-4 মিনিট মতো ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি মিশিয়ে নিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মশলার গুঁড়ো। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান একটু চিনি অ্যাড করতে পারেন, আমি কিন্তু দিলাম না। পেঁপে আলুর তরকারি একদম স্বাস্থ্যকর উপায়েই আমি বানালাম।
মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এইভাবে মাখো মাখো করে বানাবো। এইভাবে বানিয়ে দেখুন, রুটি, লুচি, পরোটা ভাতের সঙ্গেও খাওয়া যাবে। অসম্ভব মজাদার হয় আর বেশ লোভনীয় হয় খেতে। যারা পেঁপে খেতে চান না বা খেতে পছন্দ করেন না, একবার এই উপায়ে বানিয়ে দিন, হাত চেটে খেতে বাধ্য হবে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করেছি। গরম রুটির সঙ্গে খাওয়া হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব পছন্দ হয়েছে। তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো খেতে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন, আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকুন। এই যে গরম গরম রুটি বানিয়ে ফেলেছি আমি, গরম গরম ফুলকো ফুলকো রুটি আর এই ধরনের একটা পেঁপে আলুর তরকারি, ব্যাস আর কি চাই।
দারুণ হয়েছে।